যাবি?
শ্রীগুরু জয়।
কই
কই মেলা বসেছে?
বলো শ্রীগুরু জয়।
কই মেলা বসেছে?
হ্যাঁ, ওই মাঠে। না, মেলা বসেনি, যে বাবাও যাচ্ছে উৎসবের ওখানে।
কোন
শ্রীগুরু জয়। তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আর আমরা ভীষণ ভালো আছি। আর আমরা বেশি আরও ভালো আছি তার কারণ আজকের থেকে আমাদের গুরুদেবের বাৎসরিক উৎসব শুরু হয়ে গেল আমাদের মাঠে। আগের দিন তোমাদেরকে প্যান্ডেল প্যান্ডেল হচ্ছিল দেখিয়েছিলাম। আজ হচ্ছে ডিসেম্বরের বাইশ তারিখ দু হাজার তেইশ। শ্রী শ্রী দুর্গাপ্রসন্ন পরমহংসদেব আমাদের গুরুদেব আজকে বাৎসরিক উৎসব। তো আগের বছর আমি এই বাৎসরিক উৎসব তোমাদেরকে দেখিয়েছিলাম আমার ব্লগের মাধ্যমে। এবছরও আমি চেষ্টা করব যতটা সম্ভব তোমাদেরকে দেখানোর। আর আগের বছরেরটা যদি তোমরা এখনও না দেখে থাকো তো আমার চ্যানেলে আছে, গিয়ে দেখে এসো, আশা করি ভীষণ ভালো লাগবে। আর এবছরও ভীষণ ভালো হবে। তো আমি রেডি হয়ে গেছি, ওর বাবা বেরিয়ে গেছে, মেয়েকে স্নান করিয়ে ওর কাম্মার সাথে পাঠিয়ে দিয়েছি, ওর কাম্মা ঠাম্মির সাথে। আর বাবা তো দেখলেই তখন বেরিয়ে গেল। আর আমি এখন স্নান করে পুজোটা দেব, পুজো দিয়ে তারপরে আমিও যাব। আর মেয়েটার শরীরটা ভালো নেই, একটু জ্বর হয়েছে, ওষুধ খাইয়েই পাঠিয়েছি, থাকতে চাচ্ছে না ঘরে, ওখানে গান হচ্ছে যেহেতু। তো আমি বলছি ঠিক আছে, গুরুদেবের কাছে গেলেই শরীরটা ভালো হয়ে যাবে। তো আর বেশি কথা বলবো না, আজকে হচ্ছে প্রথম দিন, যা যা হবে ওখানে সব কিছু তোমাদেরকে দেখাবো। তো তোমরা ভিডিওটা পুরো দেখো, আশা করি ভীষণ ভালো লাগবে, একদম স্কিপ করো না। আর যদি ভালো লাগে আমার পাশে থেকো, একটা লাইক করো, কমেন্টস করো, আর তোমাদেরও বন্ধুদের সাথে শেয়ার করো। শ্রীগুরু জয়। ভিডিওটা পুরো দেখো।
শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়। এবার মায়েরা ইচ্ছে করলে নাম গান টান করতে পারেন আপনারা, কিন্তু কোনো অসুবিধা নেই।
দিদি আসি। হ্যাঁ, এই নামটা আরে মেয়ে এগারোটা থেকে কই হাওড়া।
আবার করো ঠাম্মি, ঠাম্মির সাথে করো, আবার নম করো, মাথা ঠাকাও।
বলছি হারমোনিয়ামটা এখানে আনে নাই তো।
শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়। নির্মল মণ্ডল দাদা আমাকে খুব ভালোবাসে এবং স্নেহ করে ভীষণ। আমার এই সংসারে অনেক কষ্ট, সংসারে কষ্ট আছে না? আছে তো। তোমার যতই টাকা থাকুক দেখবা না কোথাও থেকে কোথাও এমনই একটা কষ্ট আসছে, সেই কষ্ট তুমি শেয়ার করার লোক পাবে না। আমি তো একটু নাম করতাম, নামের শেষে কি করতে হয় এইবার শুনতে শুনতে শুনি যে ওই দামোদর মাস শেষ হলে অঘ্রাণ মাসের ছ তারিখ যে একাদশীটা আসবে, ওই একাদশীর দিন করে দ্বাদশীর দিন ঠাকুরের কাছে ভোগ দিতে হয়। এবার এই সেরেছি, কিন্তু আছো এখনো ঠাকুর, মেয়েটাকে তুমি কিন্তু ভালো করে দাও বাবা। ক্যান্সার। এবারে মেয়ের যখন মুখটা শুকিয়ে গেছে, মা বলছে না না বাবা ভয় নেই, মা তো সান্ত্বনা দিতে হবে তো। ও ডাক্তার এমনি দেখছে, তোকে একটু পরীক্ষা করবে, হ্যাঁ তুই কোনো ভয় পাস না। ওখানে মহারোগের বৈদ্য যিনি, তিনি তার যদি কৃপা পাওয়া যায় তাহলে কি কোনো রোগ থাকে?
আত্মা তস্মৈ শ্রী গুরবে নমঃ। আমি আজকের এই মহতী ধর্মসভায় মানে এখন কিছু আলোচনা সভায় আমি আপনাদের কাছে বলার চেষ্টা করব। তার আগে আমার ছোট বোন ঝর্ণা সাহা যেভাবে, যে দৃষ্টিকোণে, যে ভাষায়, যে ভঙ্গিতে, যে প্রেম ভরা মুখে গুরু কথা বলে গেল, আমার মতো এই অর্বাচীন লোকের মুখে সেই সুন্দর কথা ভাষাটা আসবে না বলার জন্য।
জল ভরা রান্নার।
তবে আমি আমার বোনকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আজকে যদি আমি এই অনুষ্ঠানে না আসতাম, তাহলে ওর মুখে যে কথাগুলো আমি শুনলাম আমার জীবনে অপূর্ণ থেকে যেত। আমি সত্যি।
গুরু বলো আনন্দে মাতিয়া, গুরু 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 বলো আনন্দে মাতিয়া, গুরু বলো আনন্দে মাতিয়া, গুরু বলো আনন্দে মাতিয়া, গুরু বলো আনন্দে মাতিয়া, গুরু বলো আনন্দে মাতিয়া। ভজন বাদি কয় প্রাণ তারা দেয় কুমন্ত্রণা, তাতে তুমি হইয়াছ। গুরু নাম শোনা প্রাণেতে রসনা করা। নিজ ব্রহ্মচারী যার হয়েছে রামাশ্রয়, অশ্রু কঙ্ক পুলকে যায় ভরিয়া। নিজ ব্রহ্মচারী কয় যার হয়েছে রামাশ্রয়, গুরু ভালো
শ্রীগুরু জয়। এখনও মায়েদের এবং দাদাদের নাম কীর্তন চলছে, আর এইদিকে খাওয়ানোর ব্যবস্থা করা হয়েছে। তাড়াতাড়ি খাওয়ানো কমপ্লিট করে তারপরে শুরু হবে ভগবত পাঠ এবং সন্ধেবেলা হবে লীলা কীর্তন। কিন্তু আমি ভিডিওটা আজকে এখান অবধিই রাখলাম। যদি পুরোটা দেখাতে যাই তো ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, সেই কারণে। তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। ভগবানের কাছে প্রার্থনা করি যে গুরুদেব আমাদের সবাইকে যেন ভালো রাখে, সুস্থ রাখে এবং আমরা যেন এইভাবেই গুরুদেবের নাম করে যেতে পারি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হচ্ছে ঠিক এর পরের পার্টটা নিয়ে পরের ব্লগে। তো সবাই দেখো, আশা করি ভীষণ ভালো লাগবে। শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়।